হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা একটু বেরিয়েছি, রিলেটিভদের বাড়িতে যাব, তাই তোমাদের সঙ্গে একটু স্ট্রিট ফুড শেয়ার করলাম। বলো তো কার কার ভালো না লাগে খেতে? আর এখন একটু গরম কমেছে, তাই না? এটা গ্রামের ভেতরেই একটা রেস্টুরেন্ট, খুব ভালোই বানায় এরা। দেখো কি সুন্দর বানাচ্ছে, তাই না? আমার দেখে খুব ভালো লাগলো, তাই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর খুব অপরিষ্কার করে বানাচ্ছিল না, ঠিকঠাকই আমার তো লাগলো। প্রচণ্ড সেল হয় দোকানটায়। তো আমি দুটো অর্ডার করেছিলাম, দু প্লেট ডবল ডিমের চাউমিন। দিদির বাড়িতে যাব, দিদির ছেলেমেয়েরা আছে, তো তার জন্যে নিয়েছিলাম। এবার তো দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, অনেকের অর্ডার এসে গেছিলো, তো পরপরই দিচ্ছিল। এখন এটা আমাদের জন্যই তৈরি হচ্ছে। তো দেখে আমার খুব ভালো লাগলো। দেখো কে কীভাবে বানাচ্ছে। তুমি ডিমটাকে সুন্দর করে ভেজে নিল, তারপরে সস দিয়ে দিল, টমেটো সস, আর ওটা মনে হলো কাসুন্দি দিল। এই প্রথম দেখলাম কাসুন্দি, কাসুন্দির মতনই লাগলো, কি জানি ওটা চিলি সস কিনা। তো যাই হোক, কিন্তু খুবই টেস্টি। এটা যেতে যেতে পরে, দিদির বাড়ি যেতে গেলে পরে। খুব ভালো জায়গায় দোকানটা, চৌমাথায়। আর খুবই সেল হয়, খুবই সেল হয়। এখানে কোনো বাসি টাসি পাওয়া যায় না আমার যা মনে হয়। তো যতবারই এখান থেকে যায়, অনেক ভাইও বলছে ভাই এখান থেকেই নেয়। আমি ফার্স্ট টাইম নিলাম। এখন দেখো আমাদেরটা প্যাক করছে, আর এটা আবার অন্য আরেকজনের ভেজ চাউমিন। খুব ভালো করেই প্যাক করে দিয়েছে, অনেকটা স্যালাডও দিয়েছিল। প্লিজ প্লিজ বন্ধুরা বলাই হয়নি, প্লিজ তোমরা পাশে থেকো আর চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করো, শেয়ার করো।